সন্দ্বীপ পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। ডেঙ্গু প্রতিরোধে শহর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে সন্দ্বীপ পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করেছেন পৌর প্রশাসক, পরিচ্ছন্নতা কর্মী ও কর্মকর্তা কর্মচারীদের মিলে বেলচা ও ঝাড়ু হাতে উপজেলা শহরের পরিচ্ছন্নতা অভিযানে নেমেছেন। আটাশে আগস্ট বেলা দশটায় সন্দ্বীপ উপজেলা পরিষদের সামনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন সন্দ্বীপ উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা। সন্দ্বীপ সহকারী কমিশনার ভূমি ও পৌরসভার প্রশাসক তাসফিক সিফাতুল্লাহর সভাপতিত্বে এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, উপজেলা শিক্ষা অফিসার খোরশেদ আলম, কৃষি ব্যাংকের ব্যবস্থাপক আক্তারুজ্জামান সুজন, পৌরসভা ইঞ্জিনিয়ার প্রকৌশলী রবিউল ইসলাম, সাংবাদিক ইলিয়াস সুমন সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা প্রশাসক ও ইউএনও রিগান চাকমা বলেন, আজ থেকে পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। জলাবদ্ধতা নিরসনে খুব দ্রুত আমরা খাল সংস্করণ শুরু করব। ড্রেনে থাকা ময়লা, গাছের টব, ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন, অপসারণ করুন এবং বাড়িঘর পরিষ্কার রাখুন। অব্যবহৃত গাড়ির টায়ার, নির্মাণ কাজে ব্যবহৃত চৌবাচ্চা, পরিত্যক্ত টিনের কোটা, কাঁচ, প্লাস্টিকের বোতল, ক্যান, হাঁড়ি, ডাবের খোসা, বালতি, ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানিতে মশার ডিম পারে, তা থেকে ডেঙ্গুর সম্ভাবনা থাকে। ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন এবং অপসারণ করুন। Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.